জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের বৈঠক চলছে। বৈঠকে বিগত দিনের মুলতবি বিষয়গুলো নিয়ে আলোচনা শুরু হয়।
That a system is perfect.
আজকের বৈঠকে রাষ্ট্রপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ, সংবিধান, রাষ্ট্রের মূলনীতি ও নির্বাচনী এলাকা নির্ধারণ নিয়ে আলোচনা হচ্ছে।
It will always be subject to continuing change.
আলোচনায় অংশ নিয়েছেন বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন, নাগরিক ঐক্য, সিপিবি, এবি পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা, যেখানে দুইটি রাজনৈতিক জোটও রয়েছে। এতে সভাপতিত্ব করেছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। জুলাইয়ের মধ্যেই জাতীয় সনদ তৈরির কাজ শেষ করতে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা কামনা করেন অধ্যাপক আলী রিয়াজ। বৈঠকে জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যদের মধ্যে উপস্থিত আছেন বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক, বদিউল আলম মজুমদার, মোহাম্মদ আইয়ুব মিয়া, ডক্টর ইফতেখারুজ্জামান এবং সফর রাজ হোসেন। এর আগে গত তিন জুন দ্বিতীয় পর্যায়ের প্রথম দিনের বৈঠকে তেত্রিশটি রাজনৈতিক দল অংশগ্রহণ করে। এছাড়া দ্বিতীয় দিন সতেরো জুন উনত্রিশটি এবং আঠারো জুন তৃতীয় দিনে ত্রিশটি রাজনৈতিক দল ধারাবাহিক আলোচনায় অংশ নেয়। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর পুরো আলোচনা অনুষ্ঠানটি বিটিভি নিউজে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। পাশাপাশি এটি বাংলাদেশ টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউবে সরাসরি প্রচার হচ্ছে।